নগ্ন নির্জন হাত আবার আকাশে অন্ধকার গণ হয়ে উঠেছে আলোর রহস্যময় সহদরার মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠেছে মনে হয় কোনো বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক দুসর প্রাসাদের রূপ জাগিরিদয় ভারত সমুদ্রের তীরে কিংবা বোমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্দুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান আসবে বরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটুল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলেন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এই সব ছিল এই জগতে একদিন অনেক কমলা রঙের রুচ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগুনের চায়গুণ পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোজ ছিল অনেক কমলা রঙের রোজ আর তুমি ছিলে। তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুঁজি না ফালগুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী অপরূপ কিলানো ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ সিংহের চালের দূষর পাণ্ডুলি রামধনু রঙের কাছের জানলা ময়ূরের পেকমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ কক্ষান্তরে কানিক আবাসে আয়ুহীন স্তব্ধতা বিস্ময় পর্দায় গালিছায় রক্তাবজ্রের বিচুরিত শ্বেদ রক্তিম গেলাসে তরমুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত